আসসালামু আলাইকুম, Bulk SMS ঢাকার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদের নতুন আরেকটি ফিচার হচ্ছে ইমেল মার্কেটিং সিস্টেম। তো ইমেল মার্কেটিং এর জন্য আপনাকে হচ্ছে বেসিক্যালি আমাদের এখানে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আমাদের একটা সার্ভিস চার্জ আছে, সেই সার্ভিস চার্জটা আপনাকে দিতে হবে। তো আমরা একটু দেখি যে কিভাবে সাইন আপ করতে হয়। তো আমরা সাইন আপের জন্য এখান থেকে হচ্ছে আমরা চলে যাব। আমরা হচ্ছে এটা যদি লগ ইন করি, মানে আমরা আমাদের ড্যাশবোর্ডে যদি কম্পিউটার থেকে লগ ইন করি তাহলে এরকম স্ক্রিন আসবে, এবং হচ্ছে মোবাইল থেকে যদি লগ ইন করি তাহলে এরকম স্ক্রিন আসবে। মোবাইল থেকে যদি আমরা ইয়া করি তাহলে হচ্ছে এই যে এখানে মেনুর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে হচ্ছে এই যে email marketing এর অপশন, এইটাতে আমরা ক্লিক করব। আর যদি আমরা ডেস্কটপ থেকে হয় তাহলে হচ্ছে আমরা এই যে email marketing এর এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। হ্যাঁ, এই যে এইখানেও চলে আসছে। সো এখান থেকে হচ্ছে আমরা এই যে অ্যাড email marketing এখানে ক্লিক করব, এবং হচ্ছে এইখানে আমরা হচ্ছে অ্যাড email marketing এখানে ক্লিক করতে হবে। তবে আপনাকে অবশ্যই এখানে কিছু ইয়া দেওয়া আছে যে SMS পাঠানোর জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে যেমন হচ্ছে আপনার এখানে অবশ্যই 500 টাকার প্লাস ব্যালেন্স থাকতে হবে, কারণ আপনার এই ইমেল ইয়াটা অ্যাকাউন্টটা সেট আপ করার জন্য আমরা 500 টাকা সেট আপ চার্জ নিব। সো এটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে। সো আমরা হচ্ছে এখন অ্যাক্টিভ করবো। এটা তো চলে আসছে, আপনারা চাইলে এখান থেকেও করতে পারেন অথবা এখান থেকেও করতে পারেন, অথবা আপনি এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন এই ভিডিওটা দেখে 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 আপনারা করতে পারবেন। সো আমাদের হচ্ছে অ্যাকাউন্ট নেম, আমরা হচ্ছে এটা আমাদের অ্যাকাউন্ট নেমটা হচ্ছে মাইসফটআইটি। আমরা হচ্ছে একটা ওয়েবসাইটের জন্য করব, সেটা হচ্ছে mysoftit.qa। হ্যাঁ, আমরা এটার ইউজার নেম দিব হচ্ছে mysoft_it। যদি এটা আশপাশে কিছু না থাকে তাহলে হচ্ছে আমরা এটাই পাবেন। আর যদি আমরা এটা মনে করি যে অন্য একটা আইডিয়া আছে, যেহেতু আমার অন্য একটা আইডিয়া আছে, সো আমি এটার জন্য mysoft_it1 দিলাম। এবং হচ্ছে এখানে ডোমেনটার নাম দিব হচ্ছে আমার এই যে mysoft_it.qa, এটা হচ্ছে আমার ডোমেনটা। আপনারা চাইলে যদি সাবডোমেন দিতে চান তাও দিতে পারেন, যে আপনার হচ্ছে sales@ এরকম দিতে পারেন, চাইলে sales dot এরকমও দিতে পারেন। তবে আমি সাবডোমেন না, আমি মেইন ডোমেনের জন্য করব, সেটা আমরা এখানে দিলাম। দেওয়ার পরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিব। এটা হচ্ছে বেসিক্যালি আপনার পার্সোনাল ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। সো আমরা হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমরা এখানে দিয়ে দিলাম @gmail.com, এটা আমরা দিয়ে দিব। এবং এই অ্যাকাউন্ট দিয়ে এই ইনফরমেশনগুলো দিয়ে এইটা এবং এইটা এবং এইগুলো দিয়ে বেসিক্যালি আপনার ইয়েটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। আপনি যেখানে হচ্ছে যেখান থেকে ইমেলগুলো পাঠাবেন, সো ইমেলগুলোতে আপনি হচ্ছে ইমেল টেমপ্লেট তৈরি করতে পারবেন, আর অনেক কিছু করতে পারবেন, সেটা আপনারা দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। সো এটা দেওয়ার পর আপনাকে সাবমিট দিয়ে দিতে হবে, এবং অবশ্যই ব্যালেন্সটা এইটার বেশি হতে হবে, হ্যাঁ, মানে 500 টাকার বেশি হইতে হবে, কারণ আপনার 500 টাকা সেট আপ কাটিয়ে নেবে, আদারওয়াইজ আপনার এটা মানে অ্যাপ্রুভ হবে না। সো আপনার এটা আমি দেখতে পাচ্ছি যে এটা অলরেডি হচ্ছে কনফিগারেশন ওয়েটিং করতেছে এবং পেন্ডিং আছে। আপনার এখান থেকে 500 টাকা কিন্তু ব্যালেন্স কেটে নিছে। সো এইটা হচ্ছে আমরা আমাদের যে টিম আছে সাপোর্ট টিম, সেখান থেকে হচ্ছে আপনাকে একটা ফাইল দিবে। তো সেটার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে আমাদের এখানে। এখন যদি আমরা আমাদের এই ইমেল সাইন আপে হয়তো মানে আধা ঘন্টা 1 ঘন্টা পরে অথবা 2-3 ঘন্টা পরে আপনাকে হচ্ছে আপনি যদি আপনার এই email marketing এ আবার যান, দেখবেন যে আপনার এখানে ওয়েটিং লেখা আছে এবং হচ্ছে একটা ফাইল ডাউনলোড করার অপশন আছে। সেটা আপনি মোবাইল থেকেও দেখতে পারেন। মোবাইল থেকে দেখলে একটু এইভাবে আপনাকে ইয়াতে যেতে হবে। যাওয়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই ফাইলটা ডাউনলোড করবেন। আচ্ছা, ডাউনলোড করার পরে এটা যদি আমরা একটু দেখি এখান থেকে যেটার মধ্যে কি আছে বেসিক্যালি। আচ্ছা, এটার মধ্যে কিছু সিনেম আছে, কিছু এমএক্স আছে, এ আছে, টেক্সট আছে, সিনেম আছে এবং টেক্সট আছে। আপনি চাইলে এটা নিজেও বসাইতে পারেন, অথবা হচ্ছে আপনি আমাদের যদি হেল্প লাগে আমাদেরকে বলবেন, আমরাও করে দিতে পারবো। অথবা হচ্ছে আপনি ভিডিও দেখে দেখে নিজেরটা নিজে করে রাখতে পারেন, অথবা আমাদেরকে সি প্যানেল শেয়ার করলে আমরা নিজেরাও করে দিব এটা। তো সবচেয়ে ভালো হয় যদি আপনি নিজেরটা নিজে করতে পারেন, আর যদি না পারেন সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা করে দিব। সো এইটা হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এরপরের ভিডিওতে আমরা দেখবো যে এই জিনিসগুলো আপনারা কিভাবে বসাইতে পারেন আপনাদের সি প্যানেলে। সো আপনারা নেক্সট ভিডিও দেখেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে কি করতে হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।